বিসমিল্লাহির রহমানির রহিম। MTSS স্টিলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। ভিউয়ার্স, আজকে সুন্দর একটি ভিডিও আপনাদের সামনে উপস্থাপনা করব। কাজের মান ভালো খারাপ কিভাবে বুঝবেন এবং কোন ধরনের মাল দিয়ে কাজ করলে আপনাদের কাজ ভালো হবে, কাজের কোন ধরনের মাল ভালো খারাপ কোনটা সেই বিষয়ে আপনারা জানতে পারবেন। আজকের এই ভিডিওতে সম্পূর্ণ ধারণা দেব আপনাদেরকে। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ভিডিওটি স্কিপ করবেন না। তো দর্শক, আগে আসুন আমরা কাজের মান সম্বন্ধে জানি। এই যে দেখুন, আমাদের এই সম্পূর্ণ এই বক্সটা 3 ইঞ্চি বক্স, হ্যাঁ, পাশ 3 ইঞ্চি আর এমনি 1 ইঞ্চি আছে। 1-3 বক্স দিয়ে গেটটা তৈরি করেছি আমরা। দেখুন, আমরা পুরো 3 ইঞ্চি জায়গাটাকে কিন্তু রানিং জ্বালাই করতেছি। পুরো 3 ইঞ্চি জায়গাটাকে কিন্তু আমরা রানিং জ্বালাই করে নিতেছি। যে প্রত্যেকটা জ্বালাইয়ের দাগ দেখুন আপনারা, এই যে 3 ইঞ্চি বক্সটার সম্পূর্ণ 3 ইঞ্চি, পুরো 3 ইঞ্চি কিন্তু আমরা জ্বালাই করতেছি। অন্যান্য জায়গা দেখবেন আপনারা 3 ইঞ্চি পুরো জ্বালাই করে না, হ্যাঁ, অল্প একটু মাঝখানে 3 সুতা 4 সুতা জ্বালাই করে কাজটা কমপ্লিট করে ফিনিশিং দিয়ে ডেলিভারি দিয়ে আসে কাজ। আপনারা বোঝেন না বিধায় হয়তো আপনাদেরকে বোঝাতে পারে, আপনারা কাজটা মেনে নিতে হয় বাধ্যতামূলক। তো প্রবাসী ভাইয়েরা, আজকে অবশ্যই আমার সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ভিডিওটি স্কিপ করবেন না, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকের এই ভিডিও হচ্ছে কাজের মান ভালো খারাপ এবং কোম্পানি কোন কোম্পানির মাল দিয়ে আপনারা কাজ করলে 100% কাজ বুঝে নিতে পারবেন। এই যে এই মালটা হচ্ছে স্টিলটেক কোম্পানির মাল। হ্যাঁ, স্টিলটেক কোম্পানির মাল দিয়ে কাজ করলে আপনারা বাংলাদেশের নাম্বার 1 ব্র্যান্ড যেটা স্টিলটেক, বর্তমান স্টিলটেক কোম্পানির মাল দিয়ে কাজ করলে আপনারা কাজ 100% বুঝে পাবেন এবং আপনাদের এই মালে জং আসবে না। যদি স্টিলটেক কোম্পানির মাল দিয়ে কাজ করেও দেখেন যে এই মালে জং আসে বা লাল দাগ আসে, তাহলে বুঝতে হবে আপনাদের কাজের ফিনিশিং ভালো হয় নাই। কাজের ফিনিশিং কীভাবে ভালো করবেন, ফিনিশিংটা কীভাবে ভালো খারাপ বুঝবেন সেই সম্পর্কে ধারণা দিচ্ছি। এই যে দেখুন, আমাদের সম্পূর্ণ 3 ইঞ্চি জ্বালাইটা, আমরা সম্পূর্ণ 3 ইঞ্চি জ্বালাইটাকে ডিস্ক ফোম মেরে কমপ্লিট হওয়ার পরে তারপর আমরা বফ করব রানিং পলিশ। পুরা মালে যদি রানিং পলিশ হয় আপনাদের এই মালে কখনো জং আসবে না, 100% রানিং পলিশ করে নেবেন সবসময় কাজের ক্ষেত্রে। তো সবাই ভালো থাকবেন, অর্ডার করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আসসালামু আলাইকুম।